সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘর থেকে বের হয়ে দেখি রাস্তার মধ্যে এত গাড়ি। কিরে, রাস্তার মধ্যে এত গাড়ি কোথা থেকে আসলো? আরে আমি তো শহরে থাকি না, আমি তো গ্রামে থাকি। তাহলে শহরের মতো এত জ্যাম কেন রাস্তার মধ্যে, বুঝতে পারতাছি না। আচ্ছা দেখি তো একটু আগায়া। আরে রাস্তার মধ্যে দি গরু। আরে গরু তো মানুষের বাড়িতে থাকে, আর না হয় গরু থাকবে হাওরে, রাস্তার মধ্যে গরু আসলো কেন? ওহো, মনে পড়ছে, আজকে তো বৃহস্পতিবার বাজার দিন, আর বৃহস্পতিবার তো মঙ্গলকাটা বাজারে গরুর হাট বসে। আর এখন তো ঈদ সিজন, মনে হয় গরু বাজারে জায়গা নাই, সেই জন্য রাস্তার মধ্যে এত গরু। এই যে ইডাই হইতাছে আমরা মঙ্গলকাটা গরুর বাজার। আর এই গরুর বাজারের মধ্যে প্রতি বৃহস্পতিবার রবিবার গরুর হাট বসে। এখন তো ঈদ আইছে না, এর লাগে ঈদের লাগে ওই গরু বাজারের মধ্যে এত গরু। গরুর বাজারের জায়গা নাই, আর জায়গা তো কিছু আছে, বৃষ্টির দিন তো বাজারটা নষ্ট হয়ে গেছে গা। হিলাইগা গরু বাজারে সব গরু সব রাস্তাতেই পড়ছে, আর সারা রাস্তায় গরু। মঙ্গলকাটা নদীর পাড়ে যে ব্রিজ থেকে আমরা বাড়ি পর্যন্ত সারা রাস্তার মধ্যে খালি গরু আর গরু। গরুর লাগে হাঁটাই যাইতেছে না। বাড়ি থেকে দোকান আসতে আমার লাগে দুই মিনিট, সেই জায়গাতে আমি বাজার আইছি তিরিশ মিনিটে। বাপ রে বাপ, এই গরুর লাগে রাস্তার মধ্যে আটতেই পারতাছি না। তো বাজারের মধ্যে আবার বড় বড় গরুই উঠছে। বাজারের ভিতরে গিয়ে তো একটু ঘুরলাম, দেখলাম কত বড় বড় গরু আর দাম। গরু যেমন বড়, দাম এমন বেশি বেশি দাম। বাপ রে বাপ, যদি পারতাম গরু পাইলে বড় লোক হয়ে গেলাম বলে। এক গরু নেং গরু গিয়া ধইরা দাম জিঙ্গাইছিলাম যে ভাই আপনার গরুর দাম কত? আর গরু যে লাত্তি দিছিল আমারে, বাপ রে বাপ, লাত্তিটা আরেকবার শরীর লাগছিল গিয়া। আজকে তো আমার পাওয়ার কাম শেষ আছিল, যেই লাথি দিছিল গরু। আসলে কি গরু মনে বুঝ জ্বালাইছে যে আমি গরু কিনতাম গেছি না, হুদুই দাম জিঙ্গাইতাম গেছি। যাক আল্লাহর রহমতে বাইতে আইছি। গরু যে লাত্তি মারছিন, আমার পাওয়ার কাম শেষ আছিন। তো ভাই লাস্ট মাসে একটাই কথা, সারা বছর কষ্ট কইরা গরু ফালুয়ে বেড়াইতে যে কষ্ট করে গরু ফালছে, ঘাস কাটুন লাগে, ভুসি খাওয়ান লাগে, এত কষ্ট করে আবার আবার আজকে বৃষ্টির মধ্যে গরু লইছে ব্যস্ত। এই সারা বছরের কষ্টের একটা উদ্দেশ্য, যাতে হেরা এই গরুটা বেচা কিছু লাভবান হইতে পারে। আমরা যারা কুরবানি দিমু, আরে ভাই আল্লাহর নামে যাইলে যাক না এক হাজার টাকা বলন, যাক আল্লাহ সবার কুরবানি কবুল করুক। আর যারা এত কষ্ট করে গরুরে লালন পালন করে আজকে ব্যস্ত আনছে, সবার মনের আশা আল্লাহ পূরণ করুক।